স্থানীয় শাসন ব্যবস্থা এলাকার সম্মানিত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং সকল শ্রেণী পেশার মানুষের অন্তর্ভুক্তিকরণ। এখানে আমি যেটি বলতে চেয়েছি, বিগত 18 বছর আমরা দেখেছি যে আমাদের এলাকার বিশেষ করে মুরব্বীদেরকে অপমানিত করা হচ্ছে। আমাদের এলাকার বসবাসরত জ্ঞানীগুণী মানুষরা, প্রতিভাবান মানুষরা, এলাকার সকল শ্রেণী পেশার মানুষ সহ আলেম সমাজের প্রতিনিধিদের একেবারে অবমূল্যায়ন করা হয়েছে। সেখানে মানুষের মতামতের কোনো জায়গা ছিল না। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাথে নিয়ে আমি এলাকার শাসন ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে চাচ্ছি। আমরা দেখেছি বিগত 18 বছরে আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট সরকারের বিনা ভোটের এমপিরা বা তাদের গুন্ডা পান্ডারা এলাকার মানুষের উপরে তাদের একক সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিয়েছে, যেটার ফলশ্রুতিতে এলাকায় শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে। এলাকার বিভিন্ন সমস্যার সমাধানে আমাদের একত্রে কাজ করতে হবে। আমি চাই প্রত্যেকটা মহল্লা, বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় মুরব্বীরা, আমাদের আলেম সমাজের প্রতিনিধিরা, এলাকায় সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, এলাকার জ্ঞানীগুণী মানুষ বসবাস করে তাদেরকে নিয়ে, এলাকার আমাদের নারীরা, আমাদের মা বোনরা, আমাদের সন্তানরা, আমাদের তরুণ যুবকরা এবং এলাকায় বসবাসরত সকল শ্রেণী পেশার মানুষের একত্রিত করে একটি ব্যবস্থা গ্রহণ করতে চাই, যেখানে মানুষ বসে একত্রিত হয়ে এলাকার যে অসঙ্গতিগুলি আছে, এলাকার যে অসুবিধাগুলি আছে, যেখানে পরিবর্তন প্রয়োজন, যেখানে মানুষ মনে করে যে সকলের সিদ্ধান্তে বা সমস্যা বাস্তবায়ন করা সম্ভব, এই বিষয়গুলি নিয়ে নির্ভয় নির্বিঘ্নে আলোচনা করতে পারবে, মতামত প্রদান করতে পারবে এবং এই আলোচনা এবং মতামত প্রদানের মাধ্যমে এলাকার সমস্যাগুলি সামনে চলে আসবে এবং এলাকার মানুষের সামনে চলে আসার পরে এই মানুষগুলি বসে এই সমস্যার সমাধানে মতামত প্রদান করবে এবং দশে মিলে একটি সিদ্ধান্ত গ্রহণ করবে। এই সিদ্ধান্তগুলি সকলে মিলে এলাকায় বসবাসরত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহকারে বসে এই সিদ্ধান্তগুলি বাস্তবায়ন করে স্থায়ীভাবে এলাকার সমস্যার সমাধান করবে। এই ধরনের একটি সমাজের শাসন ব্যবস্থা আমি বাস্তবায়ন করতে চাই আপনাদের সহযোগিতায়। ধন্যবাদ।